Yol Valley, Mongolia. এই উপত্যকাটি অবস্থিত দক্ষিণ মঙ্গোলিয়ার গোবি মরুভূমির ভিতরে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এখানে গ্রীষ্মেও বরফ জমে থাকে। চারপাশে সুউচ্চ পাহাড়, সরু উপত্যকা আর মাঝে জমে থাকা বরফের স্তর, সব মিলিয়ে যেন কোনো পরীর দেশ। স্থানীয় ভাষায় এটাকে বলা হয় Yoliin Am, যার অর্থ ঈগলের উপত্যকা, কারণ এখানে প্রচুর ইওল নামের ঈগল দেখা যায়। মরুভূমির গরম ও শুষ্কতার মাঝে এমন ঠান্ডা সবুজে ভরা উপত্যকা সত্যিই বিস্ময়কর। এই স্থানের সৌন্দর্য শুধু চোখে নয়, মনে এক শান্তির ছোঁয়া দেয়। Yol Valley যেন প্রমাণ করে প্রকৃতি চাইলে কোথাও না কোথাও নিজের ভারসাম্য বজায় রাখবেই। Yol Valley অবস্থিত গুরবান সাইখান পর্বতমালা অন্তর্ভুক্ত এক গভীর গিরিখাতে। এটি গোবি গুরবান সাইখান ন্যাশনাল পার্কের অন্যতম আকর্ষণ। উপত্যকাটি প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ এবং কিছু জায়গায় এত সরু যে দুই পাশের পাহাড় প্রায় ছুঁয়ে যায় একে অপরকে। এখানে বরফ গলতে শুরু করে জুন মাসের দিকে, কিন্তু অনেক বছর এমনও দেখা যায় আগস্ট পর্যন্ত বরফ টিকে থাকে। আশেপাশের পাহাড়ের উচ্চতা আঠাশশো মিটার পর্যন্ত, আর নিচে বইছে এক সরু ছোট নদী যা বরফের ফাঁকে ফাঁকে বয়ে চলে। এখানকার আবহাওয়া গ্রীষ্মে শীতল এবং শীতে তীব্র ঠান্ডা। ইওল ভ্যালির গঠন প্রকৃতির এক বিস্ময়, কারণ এটি মরুভূমির মধ্যে এক বিরল বরফাচ্ছন্ন পরিবেশ সৃষ্টি করে, যা পৃথিবীর অন্য কোথাও সহজে দেখা যায় না। এই উপত্যকার নামকরণ হয়েছে এক বিশেষ পাখির নামে, ইওল, যা মূলত এক ধরনের ঈগল বা গৃধিনী। স্থানীয়দের বিশ্বাস এই ঈগলরা এই এলাকায় বহু শতাব্দী ধরে বসবাস করছে। ইওল ভ্যালিতে শুধু ঈগলই নয়, দেখা যায় অনেক বিরল প্রজাতির পাখি ও প্রাণী, যেমন আইবেক্স, গজেল, আরকালি ভেড়া, এমনকি তুষার চিতাও। পাহাড়ের গায়ে গাছপালা কম, তবে শীতল জলবায়ুর কারণে এখানে জন্ম নেয় নানা রকম শৈবাল, ঝোপঝাড় আর বনফুল। সকালে সূর্যের আলো যখন পাহাড়ের গায়ে পড়ে, তখন ঈগলদের উড়ে যাওয়ার দৃশ্য একেবারে সিনেমার মতো লাগে।
এই ভ্যালি শুধু প্রকৃতি প্রেমীদের জন্য নয়, ফটোগ্রাফারদের কাছেও এক স্বপ্নের জায়গা। ইয়লের ডানার ছায়ায় এই উপত্যকা যেন প্রাণ ফিরে পায় আর প্রকৃতি হয়ে ওঠে এক জীবন্ত ক্যানভাস। ইয়ল ভ্যালির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর বরফ গিরিখাত। গ্রীষ্মকালেও এখানে এমন বরফ জমে থাকে যেন সদ্য শীত নামছে। উপত্যকার গভীর অংশে সূর্যের আলো খুব কম পৌঁছায়, তাই বরফ দীর্ঘ সময় ধরে গলে না। স্থানীয়রা এই স্থানের বরফকে চিরন্তন বরফ বলে অভিহিত করে। বরফের নিচে মৃদুস্রোতে নদীর জল বয়ে চলে, যা এক রহস্যময় শব্দ তৈরি করে। ভ্রমণকারীরা এই বরফের উপর দিয়ে হাঁটতে পারে। এটি এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। বরফের গায়ে সূর্যের প্রতিফলন এত সুন্দর যে মনে হয় হীরার মাঠে দাঁড়িয়ে আছি। গরম মরুভূমির পেছনে এমন ঠান্ডা গিরিখাত এ যেন প্রকৃতির নিজস্ব জাদু।